Hello everyone, welcome to my channel. আমি মুন। এখন বাজে সকাল সোয়া সাতটা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখানে আমি রান্না করে নিচ্ছি, যেহেতু জিয়ার পাপা আজকে নটা সাড়ে নটার দিকে বেরিয়ে যাবে, তাই আমি এখানে সকালে উঠেই জিয়া উঠে পড়ার আগেই আমি রান্নাবান্না সেরে নিচ্ছি। এদিকে আজকে রান্না হচ্ছে মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারি, আর হচ্ছে এখানে রুই মাছের ঝোল। দুটো কড়াই কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, আর বাকি কাজকর্ম সেরে আমি চলে এসেছি। এখন বাজে দশটা, জিয়ার পাপা বেরিয়ে গেছে আর জিয়া এখানে উঠে পড়েছে। আর জিয়া আজকে সাড়ে নটার দিকে উঠেছে, তারপর খেয়ে নিয়েছে, তারপর এখানেও খেলছে। ভিডিও অন দেখে জিয়া কিন্তু লাফালাফি করছে। আর এদিকে আমি জিয়াকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এদিকে চলে এসেছি রান্নাঘরে, জিয়ার জন্য আমি একটু সুজি বানিয়ে নেব। একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি সেইলাকের এক চামচ সুজি, হালকা একটু কম আছে, আমি একটু ড্রাই রোস্ট করে নেব, বেশি কিন্তু ভাজবো না, একদম কম একটু ভেজে তারপর আমি এখানে জিয়ার যে ফুটিয়ে রেখেছিলাম জলটা, সেই জলটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিচ্ছি, তারপর সুজিটা ভালো করে সেদ্ধ করে দেব। সুজিটা আমি যেই বসিয়েছি তখন কিন্তু জিয়া উঠে গেছে। আর জিয়া এখন আমার কোলে, ওকে আমি কোলে নিয়ে এসেছি। ভালো মতো জিয়া সুজিটা আমি সেদ্ধ করে দেবো। আর জিয়ার জন্য কিন্তু আমি কোনো রকম চার পাঁচ দিন ধরে খিচুড়ি বানাচ্ছি না, কারণ ও একদমই খিচুড়ি খেতে চাইছে না। তাই আমি চেষ্টা করছি যে অন্য ধরনের খাবার ওকে দেওয়া যায়। সুজিটা হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি জিয়ার জন্য একটা ডিম কিন্তু সেদ্ধ করে নিয়েছি। সুজিটা একটু ঠান্ডা হোক, তারপর একটু পরে খাওয়াবো।
এই যে এই যে এদিকে কি হুম দুষ্টু, তুমি উঠে পড়ছো? হুম আসো।
এখানে আমি জিয়াকে তারপর খাইয়ে দিচ্ছি। আর খাওয়ানোর সময় ওকে আমি গল্প, কবিতা সব কিছু শোনাই, ননস্টপ আমি কথা বলতেই থাকি। আর যদি কথা না বলি, যদি বন্ধ করে দিই, তাহলে ও আর খাবে না। দেখো ও কিন্তু কোল থেকে নেমে গেল, তার মানে আর খাবে না। দু চামচ জাস্ট খেয়েছে। ও এরকমই করে খাওয়ার সময়।
এই যে খাওয়াতে নিলাম, ও পেছনে এইভাবে পড়ে যায়, এজন্য পেছনে আমি একটা বালিশ দিয়ে রাখি। ও সবসময় এরকম করে, কোলের থেকে নেমে তারপর এরকম দুষ্টামো করে। এবার আমি একটু বারান্দায় বসে আছি, আর ঘরে থাকতে চাইছে না, বারান্দায় বসে একটু জল খাইয়ে দিচ্ছি। জলের বোতলটা দিলে ও খালি কামড়াতে থাকে। এখন যেহেতু আমি একাই আছি তাই একটু জিয়াকে বাইরে একটু ঘোরাচ্ছি। জিয়ার পাপা যাওয়ার আগেই কিন্তু আমি স্নান রান্নাবান্না সবই সেরে নিয়েছি, কারণ আমি একা থাকবো জিয়াকে নিয়ে, সেহেতু বাচ্চা থাকলে কিন্তু খুবই কষ্টকর কাজ করা, কারণ বাচ্চা উঠে গেলে কিছুই হয় না। আর যেটুকু সময় ঘুমায় তখন মানে দৌড়ে দৌড়ে কাজ করি, যে সব কাজ কি করে শেষ হবে, দৌড়ে দৌড়ে যতটুকু করার করে নিই।
ওই দুত্তু, ওই দুত্তু, দুত্তুরি।
আবার এখানে দুপুরবেলায় চলে এসেছি, এখন তিনটের মতো বাজে। এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি। এখানে আমি ডিমের কুসুম নিয়ে বসেছি, ও ডিমের কুসুমটা তাও একটু খায়, আর জল নিয়ে বসেছি। এখন বাজে রাত্রি নটা। এখন আমি মেশিনে কিছু কাপড় দিয়ে দেবো। কতদিন ধরে কাচবো কাচবো করে আর কাচাই হচ্ছে না। আর এখানে জিয়া ওর পাপার সাথে খেলছে হাঁড়ি কড়াই নিয়ে। আমি চলে এসেছি রান্নাঘরে, এখানে ভাত বসিয়ে দিয়েছি আর সবজি মাছগুলো গরম করে নিচ্ছি, কারণ জিয়া এখনও ঘুমাচ্ছে না, মনে হচ্ছে ওকে নিয়েই খেতে হবে। আর এটা পরের দিনের ব্লগ, কালকে ব্লগটা শেষ করতে পারিনি। আজও কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। তারপর গ্যাসটা আমি মুছে নিচ্ছি, তারপর এখানে আমি রান্না করে নিচ্ছি। এখানে করছি ডাল সেদ্ধ বসিয়েছি, আর এখানে করে নেব বেগুন ভাজা, আর করব বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর হবে ডাল। ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে বাঁধাকপির মধ্যে এরকম ছোট আলুগুলো দু টুকরা করে দিয়েছি, আর আমি এখানে মাথাটা ভেজে নিচ্ছি। আজকে সকালে ব্রেকফাস্টে হবে ডিম টোস্ট। ওরটা কিন্তু আমি আগেই করে দিয়েছি, কারণ ও পেঁয়াজ ছাড়া খাবে, আর আমারটা করছি পেঁয়াজ দিয়ে। এদিকে আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে। এখানে করেছি পাতলা করে মসুর ডাল।
আর করেছি এখানে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। আর কালকের একটু মিষ্টি কুমড়ো আলুর তরকারি ছিল, সেটা জাল দিয়ে রেখেছি। আর এখানে একটা বেগুন নষ্ট হয়ে গিয়েছিল, এই তিন টুকরো বেরিয়েছে, এটা ভেজে রেখেছি। তারপর এখানে আমি সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর এখন জিয়া ঘুমিয়ে পড়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক ও শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।